প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলবো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, একজন মহান ব্যক্তিত্ব, আর একজন মহান ব্যক্তিত্ব নতুন প্রজন্মের জেএনজি মাহাদি হাসানকে নিয়ে। প্রথমে আসি ডক্টর ইউনূসকে নিয়ে। ডক্টর ইউনূসকে একরকম অপমান করেছেন আরেক ডক্টর জয়শঙ্কর। আর এ অপমান সহ্য করতে না পেরে আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের স্যার, আমাদের নোবেল বিজয়ী, আমাদের গর্ব, তিনি তাকে বেয়াদব বলেছেন। হ্যাঁ, বেয়াদব বলেছেন, বেয়াদব বলেছেন। বেয়াদব যে বলেছেন, এটি একেবারে ঠিকই কাজটি করেছেন। উনি আমাদের ডক্টর ইউনূসকে চেনেনই না। আমাদের ডক্টর ইউনূস, আমাদের স্যার, আমাদের ডক্টর ইউনূস, আমাদের নোবেল বিজয়ী ব্যক্তি, আমাদের গ্রামীণ ফোনের মালিক, আমাদের গ্রামীণ ব্যাংকের মালিক, আমাদের গ্রামীণ শক্তির মালিক, আমাদের অনেক কিছুর মালিক। এখন ইউনিভার্সিটি হবে, প্রায় ধরেন কয়েকশো বিঘা জায়গা নিয়ে বিশাল ইউনিভার্সিটি, গ্রামীণ ইউনিভার্সিটির মালিক। আবার উনি লক্ষ লক্ষ মানুষ বিদেশে পাঠাবেন। হায়রে, সেই মানুষটিকে উনি দেখা করেননি, সাক্ষাৎ করেননি। জয়শঙ্কর কি এমন? উনি একজন পররাষ্ট্রমন্ত্রী, উনি একজন পররাষ্ট্রমন্ত্রী, এছাড়া আর কিছু? আর কিছুই না। আর আমাদের স্যার, আমাদের ডক্টর ইউনূস যদিও নোবেলটি অর্ধেক পেয়েছেন, আচ্ছা তাতে কি, অর্ধেক তো পেয়েছেন, আবার কি জিগায়? হ্যাঁ, আচ্ছা আরেকটু বলি আপনাকে, সেটা হলো উনি গ্রামীণ ব্যাংক নামক যে প্রতিষ্ঠানটি, সেটাতে উচ্চ হারে লোন দেন। কাকে দেন? সাধারণ মানুষ। কাকে দেন? খেটে খাওয়া মানুষ। কাকে দেন? নিঃস্ব মানুষ। কাকে দেন? ভিখারিদেরকে দেন। আচ্ছা দিলেন না হয়, সেটা বাৎসরিক না হয় 50% না হয় ইন্টারেস্ট হলো, কিন্তু উপকার তো করছেন। আচ্ছা, মানুষের রক্ত নাকি চুষেন অনেকে, অনেকে বলেন। আচ্ছা, চুষলোই না হয়, এমনটা তো আপনারা করেন না, এমন তো ডক্টর শঙ্কর করেন না, আপনার জয়শঙ্কর তো এমন করেন না, এমন লক্ষ লক্ষ মানুষ তো করেন না। উনি ভিখারিকে মোবাইল দিয়েছিলেন, উনি ভিখারিদিগের মোবাইল দিয়েছিলেন, মোবাইল, এই মোবাইল যাতে ভিখারিরা ব্যবহার করতে পারে। আপনাদের মনে আছে উনি গ্রামে গঞ্জে গিয়েছিলেন কার জন্য? আমার জন্য, আপনার জন্য? না না না, সেটা না, ওনার নিজের জন্য।
আর সেই ডক্টর ইউনুস কত বড় মহান স্যার, কত বড় মহান ব্যক্তি, উনাকেই চিনতে পারল না সেই ডক্টর জয়শংকর। এটি আসলে বেদনাদায়ক কথা, একটু বেদনাদায়ক, কঠিন বেদনাদায়ক, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমাদের স্যার ডক্টর ইউনুস যে উনাকে বেয়াদব বলেছেন, আরও কিছু বলার দরকার ছিল, এটা আমি মনে করি। যদিও চারিদিকে খবর চাউর হয়ে যাচ্ছে, চায়ের স্টলে বিকেলে সন্ধ্যায় এখন যে পিঠার আসর, শীতের দিনে সেই পিঠার আসরে এসব চাউর হচ্ছে, গল্পগুজব হচ্ছে যে স্যার বেয়াদব বলেছেন। অনেকেই বলছে যে না, এটা বেয়াদব নয়, আরও বড় কিছু বলার দরকার ছিল। ঠিক নয় কি? এবার আসি আমি আরেক মহান জেএনজি, সে জেএনজি মাহাথির মোহাম্মদ না কি যেন নাম। যাই হোক, এই যে ব্যক্তিটা থানায় গিয়ে এই জেএনজি উচ্চ স্বরে চিল্লিয়ে চিল্লিয়ে বলেছেন, আমরা থানা আক্রমণ করেছি, আমরা থানা পুড়িয়ে দিয়েছি, আমরা পুলিশকে মেরেছি, আমরা পুলিশকে মেরে টাঙ্গিয়ে রেখেছি, আমরা পুলিশকে জ্বালিয়ে দিয়েছি, আমরা আওয়ামী লীগকে ভাগিয়েছি, আমরা আওয়ামী লীগরে মারিয়েছি, আমরা আওয়ামী লীগের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছি, আমরা আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য নিয়েছি। এত সুন্দর সত্য কথা, এত সুন্দর সত্য কথা পুলিশ কখনো বের করতে পারে? আরে ভাই, গরম গরম ডিম ব্যবহার করে। আপনারা জানেন, ছোট চৌবাচ্চায় কয়েকশো শিং মাছ দিয়ে সেখানে বসিয়ে রেখে শিং মাছ হুল ফুটিয়ে কথা বের করে যারা আসামি তাদের কাছ থেকে। আপনারা জানেন কি করে? হাত পা বেঁধে মুখটা উপরের দিকে রেখে পানি ছেড়ে দেয় নাকের মধ্যে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তখন চিল্লায় চিল্লায় স্বীকারোক্তি দেয়। এত কষ্ট। আর এই যে আমাদের একজন জেএনজি ভাই, উনি এত সুন্দর সত্য কথা বলেছেন, অথচ সারা বাংলাদেশের মানুষ চিল্লাচ্ছে, কি হলো, কি হলো, কি বললো, কি বললো। আরে ভাই, আপনারা সবাই তাকে পুরস্কার দিবেন। এত এত চমৎকার, এত সুন্দরভাবে যে উনি একটি কথা বলেছেন, এত সুন্দর, এত চমৎকারভাবে উনি সত্যিটি বলেছেন, এই সত্য কথা বলার জন্য ওনাকে পুরস্কার দেওয়া উচিত। তা না করে আপনারা কি করছেন? আপনারা তাকে বিভিন্ন রকমের ব্লেম দিচ্ছেন, বিভিন্ন রকমের কথা বলছেন। এটা কি আপনাদের ধর্ম? এটা কি আপনাদের স্বভাব? সত্য কথা বলাও ভালো না? আসলে আমরা বাঙালি খুবই খারাপ, বাঙালি খুবই খারাপ। সত্য কথা বলেছে পুরস্কার পাওয়ার জন্য, সত্য কথা বলেছে আপনাদের আমাদের আমার মন জয় করার জন্য, সত্য কথাটি বলার জন্য তাকে পুরস্কার দিবেন আপনারা, তা নয়। আপনারা কি করলেন? আপনারা তাকে নিয়ে যত রকমের ছিলে ছেঁচে কথাবার্তা বলছেন।
শুনেন, সাবধানে কথা বলবেন। সত্য কথার কখনোই অসত্য থাকে না, সত্য কাজ কখনোই অসত্য থাকে না। এই যে জেএনজে ভাইয়েরা যেভাবে সত্য ঘটনাগুলি ঘটিয়েছেন, সেই সত্যগুলো প্রচার করছেন, এই জন্য আপনারা তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাবেন, এই জন্য তাদেরকে পুরস্কার দেবেন। এই দুটি ঘটনা অত্যন্ত চমৎকার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।